হ্যালো সবাইকে। তো আজ হলো জানুয়ারির সাত তারিখ, তো দুই দিদি এসেছে, তো সবাই মিলে একসাথে মেলায় যাচ্ছি। তো পুরো ব্লগটা দেখো। আর আমার চ্যানেলটাকে যদি প্লিজ ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
টাকা ও মোটরসাইকেল নির্দিষ্ট স্থানে পার্কিং করুন এবং ট্রাফিক আইন মেনে চলুন। আপনি এই মেলায় আনন্দ উপভোগ করুন এবং অন্যান্য সকল দর্শনার্থীদেরও মেলায় আনন্দ লাভ করতে সহযোগিতা করুন।
আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম।
দেখি দেখি দেখি, ওরে বাবারে, ডল ফুচকা খাচ্ছে। দেখি দেখি দেখি, আস্তে আস্তে খাও বাবা, একটু একটু করে খাও, একটু একটু করে, একটু একটু করে, গলা আটকে যাবে, গলা আটকে যাবে। দেখো আমার গুড্ডু, আমার বারবি ডল, দেখো ফুচকা খাচ্ছে, শুকনো ফুচকা, দেখছো? বাবা রে,
কত করে? কত করে?
পঞ্চাশ টাকা প্লেট।
হ্যাঁ।
চলো বাই বাই, আজকের জন্য এইটুকুই। আর আমার চ্যানেলটাকে প্লিজ ফলো করে দিও, লাইক করে দিও।